আমি ভাইরাল হতে চাই তোমার নাইকারা নিজেদের কাজের চেয়ে বেশি পার্সোনাল লাইফ নিয়ে ভাইরাল মানুষজন তোমাকে চিনে বছরে যদি 100 কাজ হয় 30টা কাজের জন্য অফার দেয় 20টা আমি রিজেক্ট করে দিই আর 10টা ওনারা আমাকে রিজেক্ট বলছে সেন্স ওটা আমার এখনো কোনো ঝামেলা হয়নি না তুমি রিজেক্ট কেন করো ওই ক্যারেক্টারগুলো আমি করতে চাই না ক্যারেক্টার উপর বিলিভ করতে পারবো না আমাকে অনেক সময় রিজেক্ট করে দেয় কারণ তারা আমাকে ভালো লাগে 100 কাজের মধ্যে শেষ পর্যন্ত আমি আসলে দুইটা কাজ করতে পারি আমি আমার ডিল দিয়ে শুটিং করলাম চাচ্ছিলাম যে ওই সময়ের একটা নাইকার ক্যারেক্টার আমার ঝুলিতে থাকুক কাজ নিয়ে কোনো গল্প নেই

ফ্যামিলি ট্রিট করবে আর মেয়েরা সবসময় তার ফ্যামিলি ছেড়ে আসবে মাসের তিরিশ দিন দশ দিন করে এক এক মেয়ের বাসায় নো তোমার আম্মুর কথা বলি একটু আজকে ড্রেস নিয়ে কথা বলি তুমি হ্যাঁ বলো আমার শো নিয়ে কথা বলতে পারো ইটস ওকে বলো প্লিজ তুমি যেগুলো শেয়ার করতেছিলাম মানে ভাইরাল থেকে তুমি চলে আসছো আমরা তুমি অনেকবার ভাইরাল হয়েছো তারপরে আমি ভাইরাল হতে চাই আমার কাজ দিয়ে ভাইরাল হতে চাই আমার মোবারক নামা কি পরিমাণ কভারেজ পাইছ আলহামদুলিল্লাহ বাট দ্যাটস নট ভাইরাল ভাইরাল ইজ डिफरेंट থিং ভাইরাল ইজ डिफरेंट থিং কিন্তু যেটা পজিটিভলি আসছে আমি এটাকে অ্যাপ্রিশিয়েট করি ভাইরাল ইজ আ নেগেটিভ ওয়ার্ড সো পজিটিভ ভাইরাল হইলে ওইটা খুব রিয়ার হ্যাঁ ভেরি রিয়ার হ্যাঁ ওই জুয়েটটা আমি বলতে পারি দ্যাটস ভাইরাল অফ কোর্স হ্যাঁ এরপর যেগুলো হয়েছে এগুলো পজিটিভ কভারেজ পজিটিভ ইমেজ ক্রিয়েশন এগুলো আমি তুমি ভাইরাল হতে চাও বাট নেগেটিভলি না নেগেটিভলি না নেগেটিভলি মানে খুব আটকা

আমাকে তিরিশটা কাজের জন্য অফার দেয় ওখানে বিশটা আমি রিজেক্ট করে দিই আর দশটা ওনারা আমাকে রিজেক্ট রিজেক্ট কেন করো রিজেক্ট করি হয়তো গল্প ভালো হয় না নয় তো হচ্ছে ক্যারেক্টার না বলছি সিনস ওইটা আমার এখনো কোনো ঝামেলা হয় নাই ওকে বলছি না আমি আলোচনা করি যে এটা কেন ইম্পর্টেন্ট যেটা মোরক ছিল ইউ কিস্টন স্ক্রিন হ্যাঁ হ্যাঁ ওইটা মানে আই ডিডন্ট কিস হি শোরড দ্যাট উই কিসড উই ডিডন্ট তো বিষয়টা হচ্ছে যে বোল সিনটা কেন ইম্পর্ট্যান্ট এটা আলোচনার বিষয় আমার ক্যারেক্টারটার ডেপথ অনুযায়ী এই সিনটা কেন লাগবে ওই ইম্পর্ট্যান্সটা বুঝলে কিন্তু আর সমস্যা হয় না তখন মানুষও ইম্পর্ট্যান্সটার দিকেই হচ্ছে নজর দেয় বোল সিন দিকে নজর হয় ও ওয়াও কি কন্ট্রাসট সেটা তুমি রিজেক্ট কর না করো আমি স্টোরি যদি ভালো না হয় ক্যারেক্টার যদি ভালো না হয় অথবা ক্যারেক্টার ভালো কিন্তু ক্যারেক্টারটা শুধু ওই ফ্যাক্টর হিসেবে কাজ করে সব ক্যারেক্টার অন্য একটা ক্যারেক্টারের প্রভাবক হিসেবে কিন্তু কাজ করে কিন্তু কিছু কিছু ক্যারেক্টার থাকে ওদের নিজের কোনো সত্তা থাকে না ওরা শুধু নায়কের লাভ ইন্টারেস্ট অমুকের বোন তমুকের মা তমুকের মেয়ে এই সব হিসেবে কাজ করে ওই ক্যারেক্টারগুলো আমি করতে চাই না আরেকটা করতে চাই না যখন আমার মনে হয় যে সব ঠিক আছে বাট প্রজেক্টটা প্রমিজিং না আমি প্রজেক্টের উপর বিলিভ করতে পারবো না ইট উইল নট বি এ গ্রেট ওয়ান তখন সেটা কি হয় বুঝো তখন ডিরেক্টরের সাথে আলোচনা করলেই বোঝা যায় ওকে বাট অনেক সময় তো বিশাল আলোচনা করেও একটা কাজ ভালো হয় না হ্যাঁ ওইভাবে আমার একটা কাজ এরকম হয়েছিল বিশাল আলোচনা হয়েছিল কাজটা ভালো হয়নি আমি ওটা প্রচারণাতে অংশগ্রহণ করিনি আসলে কারণ যেরকম আমাকে এক্সপেকটেশন দেয়া হয়েছে ওরকম হয়নি শেষ পর্যন্ত ওই জন্য আমি শেষ পর্যন্ত ছিলাম না শুটিং করতে চলে এসেছি ওকে সো রিজেক্ট করো বিকজ তোমার গল্পগুলো আর আমাকে অনেক সময় রিজেক্ট করে দেয় কারণ তার আমাকে ভালো লাগে না শুধুমাত্র ব্যক্তি হিসেবে ভালো লাগে না ওকে অ্যাক্টিং এর জন্য আমি কখনো রিজেকশন পেয়েছি এরকম আসলে কখনো হয়নি এটা হয়েছে আর আমি লাস্ট যে একশো কাজের মধ্যে শেষ পর্যন্ত আমি আসলে দুইটা কাজ করতে পারি বা পাঁচটা কাজ করতে পারি ওই পাঁচটা কাজ আমি খুবই স্যাটিসফাইড হই কাজটা করে হ্যাঁ ওখানে আমার কোনো ঝামেলা হয় না যেমন আমি গত বছর কাজ করেছি বুকের মধ্যে আগুন মোবারক নাম আল্লাহ জাস্ট লুকের সারা বছরে আমি যদি দেখি আর কি আমি কাজ করতে পারতাম আমার এই দুটার দিকে আগে নজর চলবে এই দুটা প্রজেক্টে আমি কাজ করতে বুকের মধ্যে আগুন নিয়ে শুনি মহারকের নাম কথা বলছি মহারক না নিয়ে বুকের মধ্যে আগুন তুমি স্বপ্ন ক্যারেক্টার ছিল যেটা তোমাকে স্বপ্নুর বলা হয়তো আসলে কিন্তু একটু বলো শুনি এই এই গল্পটা গল্পটা হচ্ছে আমাকে বলা হয়নি প্রথমে যে কোনো নায়িকার ক্যারেক্টার প্লে করবো যথারীতি অডিশন দিতে গেলাম প্রথমবার অংশু ভাই শাকিল ভাই সাথে দেখা হলো অডিশন দিলাম আমি জানিও না যে কি ক্যারেক্টার কি নাম আমাকে খুবই মধ্যে সাসপেশনের রাখা হয়েছে রাখা হয়েছে। তারপর এক সপ্তাহ পর আমাকে কনফার্ম করা হয়েছে ওই জন্য কনফার্ম এন্ড তুমি স্টোরিটা এখন তারপর ওই সব ক্যারেক্টারের জন্য আমাকে ইয়ে করা হলো কাস্ট করা হলো আমার রিহার্সেল করলাম শুটিং করলাম আমি আমার দিল দিয়ে শুটিং করলাম হ্যাঁ কারণ আমি চাচ্ছিলাম যে ওই সময়ের একটা নায়িকার ক্যারেক্টার আমার ঝুলিতে থাকুক

ইসেক্টর একটা বিজনেস মানুষ টাকা লগ্নি করবে টাকা উঠে আসবে তার চেয়ে বেশি উঠে আসবে এটা চায় হ্যাঁ সেখানে এই বিজনেসে এক এক মানুষ এক এক জিনিস বিক্রি করে কেউ বিক্রি করে চেহারা কিউ বিক্রি করে হাসি কিউ বিক্রি করে চোখ কিউ বিক্রি করে লাভ লাইফ পার্সোনালিটি পার্সোনালিটি লাইফ বিক্রি করে এডুকেশন কিউ বিক্রি করে হচ্ছে তার ফ্যামিলি ফরমেশন সিস্টেম কিউ বিক্রি করে ডিভোর্স কিউ বিক্রি করে আই অনেক কিছু আমি বিক্রি করি আমার স্কিল রাইট মেজরলি এ ছাড়া আমার যদি কোনো কাজে গ্ল্যামার দরকার হয় সেটা দেই কোনো কাজে রফিজ দরকার হয় সেটাও দেই কিন্তু আমি যে জিনিসটা বিক্রি করছি এটার দাম এই আর্টিস্ট এখন এই সেক্টরে সবচেয়ে কম ভেরি ট্রু ওইটাই বলতেছিলাম সো বাট আই এম স্যাটিসফাইড আমি যে দুইটা কাজ করি সেই দুইটাতে আমি স্যাটিসফাইড আমার কোনো আফসোস নেই ওকে তো সবুনি বলতেছিলাম। হ্যাঁ তো সবম ক্যারেক্টারটা করলাম করার পরে ইউ নো মানে ওই ওই প্রজেক্টটা আসলে খুব স্মুথলি হয়েছে অডিশন শেষ দেন যখন মানুষজন দেখল তখন অনেক প্রশংসা শুনলাম ওই প্রজেক্ট নিয়ে প্লাস আমার ক্যারেক্টার নিয়েও আলাদা করে কথা বললো এইটা একটা গুড ফিলিং এটা আসলে কিভাবে এক্সপ্রেস করে ওয়ার্ড দিয়ে আমি জানি না রিয়েলি গুড ওকে শাবনুর ফ্যান তুমি